আসসালামু আলাইকুম সাউন্ডের ভাইয়েরা ও ডেকারেটের ভাইয়েরা, আরও অন্য অন্য ভাইয়েরা যারা যারা এই ভিডিও দেখছেন, আমার প্রবাসী ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। সামনে আসতেছে ঈদুল আজহা, ঈদের মধ্যে জানেনই তো এইগুলা কত দরকার, খুবই প্রয়োজনীয় জিনিস। এগুলা অবশ্যই জানি, যদিও মনে করতেছেন কেউ কেউ যে এটা এত ছোট জিনিস নিয়ে আসলো, আপনাদের কাছে ছোট হলেও আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক বড়। কারণ যে দরকার কাজের জিনিস, যে দরকারি জিনিসগুলো ওটাই আমার কাছে বড় জিনিস, মানুষের কাজে যেটা লাগে। আচ্ছা, এ দেখেন, এগুলা হলো আয়রন মেশিন, এটা তো চিনতে হবে না, নতুন কোয়ালিটি একদম, কিন্তু সেকেন্ড হ্যান্ড হিসাবেও বেচবো। এগুলা অনেক, এই যে 8 পিস আছে এখানে, 8 পিস আছে, প্রতি পিস মাত্র এই যে যেমন ই আছে, কম বেশি দাম আছে। এই যে এইগুলো হলো 650 টাকা করে। এই যে এটা 650 টাকা, এই যে এটা হলো 650 টাকা, এই যে এগুলাও 650 টাকা, এই যে এটা হলো 550 টাকা। এই যেটা দেখেন প্রতি পার পিস, এটা সব রানিং একদম। যে নিবেন আমি প্রত্যেক ভাইয়েরাই আমি চেক করে ইমুতে দেখাই দিব, মানে যে যখন নিবেন তখন আমি ইমুতে চেক করে দেখাই দিব। এই যে এটা হলো 800 টাকা, দেখেন এই যে এটা হলো 800 টাকা, এই যে এটা হলো 500 টাকা, এই যে দেখেন এটা 500 টাকা, এই যে এটা হলো 800 টাকা। প্রত্যেকটা মালই আমি সুন্দর করে চেক করে দিব, মানে যে ইমুতে নেবেন দেখেন। আচ্ছা, এই যে এগুলো হলো ব্লেন্ডার মেশিন, ব্লেন্ডার, এটা হলো 1100 টাকা। এই দেখেন মালগুলো দেখে নেন, প্রত্যেকটা ইমুতে চেক করে দিব। এই যে এটা হলো 1100 টাকা, এটা হলো 1100 টাকা, দেখেন 1100 টাকা। এই যে এগুলা, এটা হলো 1000 টাকা, এই যেটা, এই যে এটা হলো 1100 টাকা। প্রত্যেকটা মেশিন কিন্তু রানিং, আমি ইমুতে দেখাই দেখাই দিব। আর এই যে এগুলা যে এই তিনটা দেখতেছেন, এই তিনটাই হলো 1300 টাকা করে। এই যে এটা হলো 1300, এটাও 1300, এটাও 1300, প্রত্যেকটা মালই। আর এ পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সর্বক্ষণ আমার সাথে থাকেন। পরের মাল দেখাই। এই যে দেখেন বন্ধুরা, তারপরের মাল, এই যে এটা হলো বিএনকের দুইটা মাউথপিস, এদের দুইটাই আছে রানিং, খুবই ভালো বাজে, একদম দেখা গেছে, দেখেন তেমন ব্যবহার হয় নাই, নতুনই আছে। দাম 2500 টাকা, দাম 2500 টাকা। দুইটা মাউথপিসই রানিং, কোনো ঝামেলা নাই বিএনকে। আর এটা লেসনে যার এই যে একটা মাউথপিস আছে আরেকটা নাই, দেখেন এটা ওটার চেয়ে ওটা নতুন, একদম ফ্রেশ, কিন্তু একটা মাউথপিস নাই, হারাই গেছে। এটার দাম হলো 2000 টাকা, 2000 টাকা। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।